আমাদের ওপরের ছাদের অবস্থা, এটা হলো পুরো ছাদ পুরো ফাঁকা, এখানে সব বসে যাবতীয় কাজ করে। অসেনাথ কি করছো?
এখন ছিলছি
কি ছিলছো?
কলমের টোকা।
অসেনাথ এখন লেখাপড়া করছে, তাই তো? সকালে উঠে কেন হাতে লাগছে?
রসনার মা
এটা হলো আমার গ্রামের রাস্তা, আমার বাড়ির বাড়ির পাশ দিয়ে একবারে একটা ঢালাই রাস্তা চলে গেছে।
তারপরে ছাপা আঙুল তো না লাগবে না।
এটা তোমার কাজে লাগবে না? ও,
লেখাপড়া করবি।
এখানে আমার মা রান্না বান্নার কাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। কি করছো গো?
এই তো পছন্দ তুলছি।
রসুন ছিলছো?
হ্যাঁ।
আর কি করছো?
আর আলু ডিমের তরকারি আর ফুলকপির তরকারি,
হ্যাঁ, আচ্ছা, এগুলাই রান্না বান্না করবে?
এগুলো আজকে রান্না হবে।
আচ্ছা,
তুমি রেখেছো?
আমি তোমার বেলুন রেখেছি? না, আমি তোমার বেলুন রাখিনি।
হ্যাঁ, আমার বললো
তোমার আম্মু কি বললো?
তোরা লুকা লুকায় রেখেছে, তোকে দিবে না বললা।
তাই বললো, ঠিক আছে।
তুমি দাও, আমি জানি না।
বেলুন আমি তোমাকে কোথা থেকে দেবো বলো? এ সাবরিন পালিয়ে গেল। এখানে এসো।
ভাবে রে, খেল খেল খেলবা আমার সঙ্গে? না, দাঁড়া। এটা আমার, তোমাকে দিল। হ্যাঁ, এটা মুখী, দেখো এটার মুখী। আর না না, আর আর একটা আছে, এই দেখো। তো আমার আমার আমি তো খেলছি না, তোমার এটা নিয়ে দেখাবো।
তোর আর একটা কই?
আর এদিকে অসেনাথ সাবরিন খেলছে।
এটা না।
আইমানও চলে এসেছে খেলার জন্য। আইমান, তুমি খেলার জন্য এসছো?
আব্বু, এটা লাগবে দাও তো, যেটা নিয়ে নেবে।
ব্যাগটা গেল হয়ে আছে।
একবারে।
দিচ্ছিস।
আইমান সবকে গুলি করে দিচ্ছে।
গুলি।
যেন
তুমি দেখো।
আইমান গুলি করে দিচ্ছে একবারে।
বাজার তো আছে।
তোমরা কি করছো?
খেলা করছি।
আমরা খেলছি,
হুম,
খেলছি আমরা। ওটা করে ভালো ভালো করে।
তুমি কি আমার ক্যামেরাম্যান? হ্যাঁ আইমান, তুমি আমার ক্যামেরাম্যান? হ্যাঁ
হ্যাঁ, না না।
আইমান ক্যামেরাম্যান। কে এটা গো? কি নিয়ে এলে? রাখো রাখো দেখি কি এ, কোথা থেকে নিয়ে এলে? নানির বাড়ি থেকে? কে দিলে গো? মৌস ও আচ্ছা, মৌসুমি লেবু আর
আপেল,
আপেল। আর তাহলে কি নিয়ে এসছো?
কলা আর ডিম আর আর আপেল।
আপেল, কমলা লেবু